শুরুতে আমরা ইরানে দুজন ওয়ার্কারকে দেখতে পাই যারা ওয়াইফাইয়ের কাজ করছিল। তবে তারা কাজ করছিল এমন একটা জায়গায় যেটা ইরানের পরমাণু কেন্দ্র থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে। ইরানের মিলিটারি সদস্যরা তাদের উপর কড়া নজর রাখছিল। এরই মাঝে কাজ শেষ করে টম নামের এক লোক বেস থেকে বেরিয়ে আসে এবং তার সহকর্মী অলিভারকে বলে, কাজ হয়ে গেছে, আমাদেরকে এখন যেতে হবে। কিন্তু ইরানি আর্মি তাদেরকে থামায়, কেননা তাদের দুজনের উপর তাদের সন্দেহ হচ্ছিল। তবে অলিভার ইরানি ভাষা জানত, তাই সে তাদেরকে বলে, আপনারা বিনা কারণে আমাদের দুজনের উপর সন্দেহ করছেন, আমরা এখানে কেবল ওয়াইফের কাজ করতে এসেছি, আমাদেরকে ইরানের সরকার পাঠিয়েছে। টম তার মোবাইল বের করে সোলজারদের একটা ফুটবল ম্যাচ দেখায় এবং বলে, ওয়াইফাই এখন আগের চাইতে অনেক ফাস্ট হয়ে গেছে, এই কাজটা করার জন্যই আমরা এখানে এসেছি। এই বলে তারা সেখান থেকে চলে যায়। অলিভার খুব ভয় পেয়ে আছে, কারণ ভিতরে তারা ওয়াইফের কাজ নয় বরং অন্য কিছুই করছিল। এখানে টম এবং অলিভার মূলত আমেরিকার CIA agent, যাদেরকে এখানে পাঠানো হয়েছে ইরানের পরমাণু গতিবিধির উপর নজরদারি করতে। তারা খবর পেয়েছে এই এলাকার মাটির নিচে ইরানের পরমাণু কর্মসূচি দ্রুতগতিতে এগিয়ে চলছে। তাই তারা বুদ্ধি করে সেই পরমাণু কেন্দ্র পর্যন্ত গিয়ে এমন একটা তারে একটা বিশেষ চিপ লাগিয়ে দেয়, যার কারণে এখন এই কেন্দ্রটি পুরোটাই আমেরিকার কন্ট্রোলে এসে পড়েছে এবং তারা দূর থেকেই এর গতিবিধি লক্ষ্য করতে পারবে, যেখানে কি কি হচ্ছে আর কিভাবে হচ্ছে। কাজ শেষ হয়ে যাওয়ার পর টম তার বসকে মেসেজ করে দেয়, it's done. সিআইএর অফিসে যখন তারা এই ছবিগুলোর অ্যাক্সেস নেয় তখন তারা অবাক হয়ে যায়, কারণ ইরান মাটির নিচে পুরো একটি ফ্যাক্টরি বানিয়ে রেখেছে, যেখানে অনেক ধরনের ড্রোন ছিল যেগুলো প্রত্যেকটি পরমাণু আক্রমণের জন্য একেবারে উপযুক্ত। কিন্তু আজকের এই মিশনে অলিভার অনেক ভয় পেয়ে গেছে। টম তাকে বলে, ভয় পাবার কোনো কারণ নেই, কেননা তাদের এটাই কাজ, প্রতিনিয়ত এই বন্দুকের নলের মুখেই তাদের জীবন। একটা ভুল এবং বন্দুকের ট্রিগার চেপে যাবে, তাই যাই করো না কেন কনফিডেন্সের সাথে করো। অন্যদিকে আমরা লুনা নামক এক রিপোর্টারকে দেখতে পাই, যার কাছে অপরিচিত একটা নাম্বার থেকে কল আসে এবং তাকে কিছু ছবি পাঠায়, কেননা সেই মেসেজে ইরানের সেই পরমাণু কেন্দ্রের 360 ডিগ্রি ইমেজ ছিল। লুনাকে বলা হয় তারা CIA agent এবং সে যেন এই তথ্যগুলো আপাতত গোপন রাখে। তারা যখন বলবে তখন এর এই সব কিছু ইন্টারনেটে ছেড়ে দিতে পারবে। তবে লুনা লোভে পড়ে যায়, কেননা সে যদি এই ছবিগুলো সবার প্রথমে তার বসকে পাঠিয়ে দেয় এবং টেলিকাস্ট করে দেয় তাহলে তারা রাতারাতি ধনী হয়ে যাবে। তার বসও এ খবরে খুশি হয়, কিন্তু তারা জানতো না ইরানের এজেন্টের দ্বারা তাদের দুজনের কল ট্যাপ করা হয়েছে। আর এখান থেকে শুরু হয় আসল কাহিনী। আমরা টমকে তার বাড়ির ছাদে দেখতে পাই, যেখানে সে মোবাইলে তার স্ত্রীর সাথে কথা বলছিল। টমের স্ত্রী টমের এই পেশা নিয়ে অনেক চিন্তিত ছিল, কেননা টম বছরের পর বছর তাদের সঙ্গে কোনো যোগাযোগ করে না এবং তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অর্থ পাঠাচ্ছিল না। এসবে বিরক্ত হয়ে সে ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নেয়, কেননা টাকা পয়সার অভাবে তাদের পরিবার এবং সন্তানদের জীবন অনেক কষ্টকর হয়ে পড়েছে। কিন্তু টম বলে এই একটা কাজে সে ভালো মতো করতে পারে। ওয়াইফ জিজ্ঞাসা করে এটা কেমন পেশা, যেখানে তার কোম্পানি তাকে এমন এমন স্থানে পাঠায় যেখানে গেলে আমেরিকানদের মৃত্যু নিশ্চিত। এরপর আমরা দুবাই বসবাসরত ফাহাদকে আফগানিস্তানে দেখতে পারি, যার কাছে ছিল একটা নকল আইডি, কিন্তু কেউ তাকে কোনো প্রশ্ন করে না, কেননা এখানকার লোকেরা তার ব্যাপারে আগেই জানতো। সে একটা কালো গাড়িতে উঠে পড়ে যেখানে রোমান নামক এক ব্যক্তির সঙ্গে তাকে কথা বলানো হয়। রোমান তাকে কোনো চিন্তা করতে মানা করে, তাকে কেবল ট্রান্সলেটের কাজই করতে হবে এবং 3 দিনের মধ্যেই রোমানের বন্ধু তার সঙ্গে দেখা করবে। আসলে ফাহাদ একজন ভদ্র মানুষ, শুধুমাত্র বেশি টাকার আশায় সেই কাজটা করতে রাজি হয়েছে। অন্যদিকে আমেরিকা সেই পরমাণু কেন্দ্রের ছবিগুলো ভালো করে দেখার পরে তারা সিদ্ধান্ত নেয় যে তারা সেই পুরো কেন্দ্রটাকেই বিস্ফোরণে উড়িয়ে দিবে, যদিও সেখানে হাজার হাজার কর্মচারী কর্মরত ছিল। এরপর তাদের পরিকল্পনা মতো তারা সেই চিপের মাধ্যমে নিউক্লিয়ার সেন্টারের তাপমাত্রা বাড়িয়ে দেয়, যার কারণে সেখানে বিশাল এক বিস্ফোরণ হয় এবং কর্মরত সকলে মারা যায়। কিন্তু টম যখন এই ঘটনা ছাদ থেকে দেখে তখন সে বুঝতে পারে তাকে এখন এখান থেকে পালাতে হবে, কেননা আমেরিকা কখনো সামনে আসবে না আর না তো স্বীকার করবে তারা এটা করেছে। অন্যদিকে ইরানি মিলিটারি এখন অনেক সতর্ক হয়ে গিয়েছে। ইরানের জেনারেল ঘটনাস্থল তদন্তে আসে এবং তার কমান্ডারকে এর কারণ জিজ্ঞেস করলে কমান্ডার বলে এই কাজটা আমেরিকা কিংবা ইসরায়েলের হতে পারে, কারণ কয়েকদিন আগেও তারা দুজন ব্যক্তির একটা কল রেকর্ড পেয়েছিল যেখানে তারা গোপন কিছু জিনিস নিয়ে কথাবার্তা বলছিল। জেনারেলের মাথায় এই সময় গরম ছিল। সে আদেশ দেয় যার উপরই সন্দেহ হবে তাকে যেন গুলি করে মেরে ফেলা হয়, এক বিন্দুও যেন দয়া দেখানো না হয়। এদিকে টম সবকিছু প্যাক করে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে পড়ে, কিন্তু অলিভারের কাজ এখনো শেষ না হওয়াতে সেখান থেকে যেতে পারবে না। যাওয়ার সময় টম তাকে বলে যত প্রমাণ রয়েছে সবকিছু জ্বালিয়ে দিও। কয়েক ঘন্টার ফ্লাইটের পর টম দুবাই এয়ারপোর্টে ল্যান্ড করে এবং সেখান থেকে তার লন্ডনে যাওয়ার কথা, কিন্তু তার ফ্লাইটের এখন আরও অনেক সময় বাকি। তখনই সে টিভি নিউজ দেখে জানতে পারে ইরানে সেই পরমাণু ফ্যাক্টরিতে হামলার ঘটনা ইতিমধ্যেই চারদিকে ছড়িয়ে পড়েছে। ইংলিশ গণমাধ্যমরা বলতে থাকে এতে তাদের কোনো হাত নেই। এমন সময় রোমান টমকে একটা মেসেজ করে তার সঙ্গে দেখা করতে বলে। অন্যদিকে দুবাই থেকে অনেক দূরে আফগানিস্তানের কাবুলের একটি ছোট শহরে আমরা কাহিল এবং তার সাথে কিছু তালেবানদের দেখতে পাই, যাদের মধ্যে কী নিয়ে কথা হচ্ছিল তা যদিও এখনও জানা যায় না, তবে সে কথাবার্তার ডিটেলস কাহিল ইসলামাবাদে পাঠিয়ে দেয়। অন্যদিকে লুনাকে, যে কিনা তার মেয়ের সাথে কথা বলছিল, হঠাৎ তার রুমে কিছু মুখোশধারী মানুষ এসে তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। সাথে তার রুমে থাকা সকল জিনিসপত্র তারা তাদের সঙ্গে নিয়ে যায়। এদিকে টম রোমানের সাথে দেখা করে, যার বাড়িতে একটা পার্টি হচ্ছিল। টম বলে সে কোনো মদ পান করে না, কিন্তু রোমান টমকে এখানে ডেকেছিল অন্য কাজের জন্য। সে টমকে অন্য একটা রুমে নিয়ে যায় এবং তাকে ইরানে হওয়া পরমাণু কেন্দ্রের বিস্ফোরণে কিছু ছবি দেখিয়ে বলে তাকে এরকম আরও একটা বিস্ফোরণ ঘটাতে হবে। কিন্তু টম, যে কিনা মৃত্যুর মুখ থেকে খুব কষ্টে বেরিয়ে এসেছে, সেই কাজ করতে রাজি হয় না। রোমান তার সামনে প্রচুর পরিমাণ অর্থ রাখে আর তাকে বলে সে যত চাই তাকে তত দেয়া হবে। এখন যেহেতু টমের পরিবারের আর্থিক অবস্থা খারাপ, তাই সে কোনো উপায় না পেয়ে রাজি হয়ে যায়। কিন্তু সে জিজ্ঞাসা করে তাকেই কেন রোমান এই কাজের অফার দিচ্ছে। উত্তরে রোমান বলে যে টমকে আফগানিস্তানের রাস্তা দিয়ে ইরানে প্রবেশ করতে হবে, আর আফগানিস্তানে যেতে হলে সাহস থাকা দরকার, যেটার জন্য লক্ষ লক্ষ ডলারও কম। এরপর রোমান টমকে ফাহাদের ব্যাপারে বলে, যে কিনা আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল। সে তাকে সম্পূর্ণ সাহায্য করবে, কেননা সে ইরান এবং আফগানিস্তান উভয় ভাষাতেই পারদর্শী ছিল।
এরপরে টম আফগানিস্তানের হেরাতে পৌঁছায়, যেখানে তার সাথে দেখা হয় ফাহাদের। ফাহাদের সাথে টম একটা বাড়িতে চলে যায়। এদিকে ইরানের কমান্ডার লুনাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে এবং বারবার একই কথা জিজ্ঞেস করে যে সেই কলে লুনা কার সাথে কথা বলছিল এবং এই ছবিগুলো তাকে কে পাঠিয়েছে। এটুকু বলে দিলেই সে তার মেয়ের সাথে দেখা করতে পারবে। কিন্তু লুনা প্রতিবারই বলে ছবিগুলো তাকে সে অজ্ঞাত নম্বর থেকে পাঠানো হয়েছিল এবং সে কোনো এজেন্ট নয়, তার কাজ কেবল রিপোর্টিং করা। ওদিকে টম ফাহাদকে কিছু বন্দুক দেখিয়ে বলে এই অস্ত্রগুলো তার কাছে রাখতে, তার কাজে লাগবে। কিন্তু অস্ত্র দেখে ফাহাদ টমকে জিজ্ঞেস করে তার মিশনটা আসলে কী ছিল। টম বুঝতে পারে ফাহাদকে আসলে এই মিশনের ব্যাপারে কোনো কিছুই জানানো হয়নি। সে ফাহাদকে বলে এটা একটা টপ সিক্রেট মিশন। যেটা শুনে ফাহাদের মাথায় হাত। সে বুঝতে পারে সে এখন অনেক বড় একটা ঝামেলার মধ্যে ফেসে গিয়েছে। অন্যদিকে রোমান টিভিতে দুজন ব্যক্তির ছবি দেখে, যাদেরকে ইরানের সেই পরমাণু কেন্দ্রের বিস্ফোরণের পেছনে দায়ী দাবি করা হয়। ইরানের স্পষ্ট দাবি এরা দুইজন হচ্ছে আমেরিকান। এখানে আমরা জানতে পারি যে লুনা কমান্ডারকে সবকিছু বলে দিয়েছে। রোমান তাড়াতাড়ি টমকে খবরটা জানায় এবং তাকে বলে তারা খুব সম্ভবত অলিভারকে মেরে ফেলেছে, তাই সেই যেন রোমানের দেওয়া মিশনটা আপাতত ভুলে যায় এবং যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে দূরে কোথাও কোনো একটা মরুভূমিতে চলে যায়। আর এমন পরিস্থিতিতে এন্ট্রি হয় পাকিস্তানের আইএসআই। ইসলামাবাদ থেকে আইএসআইয়ের হেড কাহিলকে কল করে বলে যে কোনো মূল্যে ইরানের আগে তাদের টমকে ধরতে হবে, তাও জীবিত অবস্থায়। এতে একদিকে তারা তাকে বিক্রি করে প্রচুর পরিমাণ টাকা পাবে, সাথে টমের বিনিময়ে তারা পুরো পৃথিবীকে বলতে পারবে যে তারা এই কাজটা করে দেখিয়েছে। তাই কাহিল তাড়াতাড়ি করে হেরাতের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কেননা টমের লাস্ট লোকেশন সেখানেই ছিল। অন্যদিকে টম সবার আগে তার সকল পেপার আগুনে পুড়িয়ে দেয়, যাতে কোনো প্রমাণ অবশিষ্ট না থাকে। তারপরে ফাহাদের কাছে জানতে চাই আশেপাশে এমন কোনো স্থান আছে কিনা যেখানে ভীষণ গরম পড়ে, ঠিক কোন একটা মরুভূমির মতো। উত্তরে ফাহাদ বলে তারা খান্ডারে যেতে পারে। অন্যদিকে রোমানের কাছে সিআইয়ের হেডের কল আসে, যে কিনা রোমানকে বলে টমের সাথে সে যেন কোনো ক্রমে যোগাযোগ না রাখে। কিন্তু রোমান তার বন্ধুকে এভাবে মৃত্যুর জন্য ছেড়ে দিতে পারে না। অন্যদিকে কমান্ডারের লোকেরা টমের লোকেশন পেয়ে যায় এবং তাকে ধাওয়া করতে শুরু করে। টমও ব্যাপারটা বুঝতে পারে এবং গাড়ি পরিবর্তন করে সেখান থেকে পালানোর চেষ্টা করে। আর এদিকে কাহিল বাইকে করে টমের লোকেশনের দিকে পৌঁছানোর চেষ্টা করে। অর্থাৎ টমের উপর এখন পাকিস্তান ও ইরান দুই দিক থেকেই বিপদ আসছে। একটা স্থানে এসে টমের গাড়ি ট্রাফিক আটকে যায়। সে কমান্ডারের লোকদের দূর থেকে দেখে ফেলে, যারা কিনা যে কোনো সময় তার উপর আক্রমণ করতে পারে। এমন সময় কাহিলও সেখানে পৌঁছায়। এবং সে কমান্ডারের গাড়িতে বোম লাগিয়ে দেয়, যাতে করে সেখানে একটা বিশাল বিস্ফোরণ হয় এবং এই সুযোগে টম সেখান থেকে পালাতে সক্ষম হয়। কাহিল তার পিছু করতে শুরু করে। অনেকটা পথ অতিক্রম করে একটা স্থানে এসে টমের গাড়ির টায়ার পাঞ্চার হয়ে যায়।
এই সময় ফাহাদ গাড়ির টায়ার পরিবর্তন করে, কিন্তু এইসবের মধ্যে ফাহাদ এক প্রকার বিরক্ত হয়ে যায়, কেননা বিনা কারণে তার জীবন এখন ঝুঁকির মুখে। টম ফাহাদকে ওয়াদা করে যে সে ফাহাদের জীবন বাঁচাবার পুরো চেষ্টা করবে, তবে আপাতত তাদেরকে খান্ডারে পৌঁছাতে হবে। তার আগে তাদেরকে রাব্বানি নামক এক ব্যক্তির কাছে যেতে হবে, যার কাছে চপার ছিল। চপারের সাহায্যে তারা আরও দ্রুত খান্ডারে পৌঁছাতে পারবে। গাড়ির টায়ার ঠিক হয়ে যাওয়ার পরে তারা পুনরায় তাদের যাত্রা শুরু করে। তারা রাতেও তাদের যাত্রা অব্যাহত রাখে। ঠিক এমন সময় কমান্ডার একটা চপার নিয়ে তাদের উপর আক্রমণ শুরু করে দেয়, কিন্তু টম নাইট ভিশন গ্লাস ব্যবহার করছিল, যার কারণে সে খুব সহজেই চালাকি করে সেই চপারটিতে বিস্ফোরণ করিয়ে দেয়, যেটাতে কমান্ডারও মারা যায়। আর এখন তারা দুইজন পায়ে হেঁটে তাদের যাত্রা অব্যাহত রাখে। কিন্তু ফাহাদ টমের মতো এত প্রশিক্ষিত ছিল না, যার কারণে তার পা ব্যথা হয়ে যায়। তার অবস্থার কথা সে টমকে জানালে টম ফাহাদের কাছে ক্ষমা চায় এই ঝামেলার মধ্যে তাকে ফাঁসানোর জন্য। সে বলে শুধুমাত্র অর্থের অভাবে সেই কাজ করতে রাজি হয়েছে, কারণ সে তার মেয়েকে ডাক্তার বানাতে চায়। ফাহাদ এই সময় বলে তার মেয়েকে তালেবানের লোকরা মেরে ফেলেছে। এরপর সে দুবাই পালিয়ে যায়, তা না হলে তারা তাকেও মেরে ফেলতো। পরদিন তারা রব্বানির আস্তানায় পৌঁছে যায়। এদিকে কাহিলও সেই ক্র্যাশ হওয়া হেলিকপ্টার পেয়ে যায়। রব্বানির সাথে প্রায় সব দেশেরই সম্পর্ক ছিল, যেমন CIA, ISI ইত্যাদির সাথেও যোগাযোগ ছিল। কিন্তু ফাহাদ যখন তার চেহারা দেখে তখন সে তার উপর রেগে যায়, কেননা তার লোকেরাই তার পুরো গ্রাম ধ্বংস করে দিয়েছিল, যার মধ্যে তার পরিবারও ছিল। এই সময় সে টমকে অনেক কথা শোনায় আর বলে তার মতো লোকদের কারণে বিনা কারণে নিরীহ মানুষদের প্রাণ চলে যায়। এ কথাই টমেরও খারাপ লাগে, কেননা তার কথা ভুল ছিল না। তারা আরও জানতে পারে রাব্বানির কাছে এই সময় হেলিকপ্টার নেই, তাই সে তাদের একটা ট্রাক দিয়ে দেয়। কিন্তু টম ও ফাহাদ সেখান থেকে যাওয়ার সাথে সাথে রাব্বানি তাদের লোকেশন ISI এজেন্টের জানিয়ে দেয় এবং কিছু দূর যাওয়ার পরপরই কাহিল তার লোকদের নিয়ে টমকে ঘেরাও করে ফেলে। ISI এর লোকেরা সর্বপ্রথম ফাহাদকে ইচ্ছামতো পেটায় তার নিজের দেশ অর্থাৎ ইরানের সাথে বেইমানি করার জন্য এবং আমেরিকানদের সাহায্য করার জন্য। একই সাথে তারা টমকেও ইচ্ছামতো পেটায়। কিন্তু একটু পরপরই টম একটা শব্দ শুনতে পায়, যেটা ছিল তার বন্ধু রোমানের, যে কিনা তার পুরো আর্মি নিয়ে তাদের বাঁচানোর জন্য সেখানে এসে পড়েছিল। রোমানের আর্মি তাদের উপর অনবরত গুলি বর্ষণ করতে থাকে,
Hello, Thomas.
যেটাতে ISI এর অনেক এজেন্ট মারা যায় এবং তারা টম ও ফাহাদকেও বাঁচাতে সক্ষম হয়। কিন্তু এই সব কিছু হতে কাহিল তাদের দেখে ফেলে এবং তাদের পিছু করতে শুরু করে। এই সব কিছু আমেরিকান সিক্রেট সার্ভিস তাদের বেস থেকে দেখছিল, কিন্তু তাদের করার মতো কিছুই ছিল না। তারা কেবল অপেক্ষা করছিল যেন কোনো মতে টম আমেরিকান বেস পর্যন্ত পৌঁছে যায়, তাহলে তারা তাদেরকে বাঁচাতে পারবে। কিন্তু বেস এবং তাদের মাঝে এখনও 4 কিলোমিটার দূরত্ব বাকি ছিল, আর পথে প্রতি কদমে কদমে বিপদ। অন্যদিকে কাহিল তাদের লক্ষ্য করে লাগাতার গুলি বর্ষণ করতে থাকে। একটা পর্যায়ে গুলি রোমানের গায়ে লেগে যায় এবং সে গাড়ি থেকে পড়ে যায়। সেও পাল্টা গুলি ছুড়ে, কিন্তু একটা সময় তার ম্যাগাজিন শেষ হয়ে যায় এবং কাহিলের ছোড়া গুলিতে সে মারা যায়। টমের সামনে তার অনেক ঘনিষ্ঠ একটা বন্ধু মারা যায়।
সে বুঝতে পারে এটা ভেঙে পড়ার সময় না, তাই সে তার গাড়িকে ফুল স্পিডে নিয়ে যায়। এমন সময় সেখানে এন্ট্রি হয় তালেবানের, যারা কিনা টমকে মারার জন্য এগিয়ে আসছিল। তারা একটা রকেট লঞ্চার ফায়ার করলে টমের গাড়ি একেবারে ধ্বংস হয়ে যায়। কিন্তু এই সময় কাহিল তাদেরকে থেমে যেতে বললে কাহিলের কথায় তারা থেমে যায়, কেননা কাহিল টমকে নিজের হাতে মারতে চাচ্ছিল। এরপর টম এবং কাহিল এক অপরের দিকে গুলি ছুড়তে ছুড়তে এগিয়ে যায় এবং একটা গুলি কাহিলের কাঁধে লাগে, সে নিচে পড়ে যায়। কিন্তু টমও বুঝতে পারে তার সময় ঘনিয়ে এসেছে, তাই সে ফাহাদের কাছে ক্ষমা চায় তার জীবন রক্ষা না করতে পারার জন্য। ফাহাদ মানুষ হিসেবে অনেক ভালো ছিল এবং সে টমকে ক্ষমা করে দিয়ে বলে হয়তো এটাই সৃষ্টিকর্তার পরিকল্পনা ছিল, তার সফর হয়তো এ পর্যন্তই। এমন সময় হঠাৎ টম বিকট একটা শব্দ শুনতে পায়। তার চোখের সামনে মরুভূমি বিস্ফোরিত হচ্ছিল। আকাশের দিকে তাকালে সে দেখতে পারে দুইটা F-16 fighter jet, যেগুলো ছিল আমেরিকান, তারা তালেবানদের গাড়িগুলোকে উড়িয়ে দেয়। আমেরিকানরা ইচ্ছা করে এই হামলাটা ঘটায়, কারণ তারা তাদের চোখের সামনে তাদের একজন অফিসারকে এভাবে মরতে দেখতে পারে না। তারপর টম এবং ফাহাদ উভয়কে সেখান থেকে নিয়ে যাওয়া হয় এবং একটি প্লেনে করে তাদেরকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু এই সফরে কেউ না কেউ নিজেদের কাউকে হারিয়েছে। জেনারেল নিজের ছেলে ইসমাইলকে হারিয়েছে, যে কমান্ডার ছিল। ওদিকে টম তার বন্ধু রোমানকে হারিয়েছে। ফাহাদ কয়েক বছর আগে নিজের পুরো পরিবারকে হারিয়েছে। এই লড়াই কেউ কিছু অর্জন করতে পারেনি, শুধু মৃত্যু ছাড়া। আর এখানেই এই মুভির সমাপ্তি ঘটে। বন্ধুরা, এই মুভিটা ছিল আমেরিকান, তাই এটাতে আমেরিকাকে ভালো ও চালাক দেখানোর চেষ্টা করা হয়েছে। এই মুভিটা যদি ইরান বা আফগানিস্তানের হতো তাহলে সেখানকার দৃষ্টিভঙ্গি ও সাফল্য দেখানো হতো। ওয়েল, মুভি যেখানেই বানানো হোক, ভিডিও কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নতুন কোনো মুভি সিরিজে। সবাই ভালো।